আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো Chittagong University of Engineering and Technology অর্থাৎ চুয়েট নিয়ে। চুয়েটের কিন্তু আবেদন ফর্ম দিয়ে দিয়েছে বা বিজ্ঞপ্তি, ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে, আবেদন ফর্ম দেয়নি, সরি, ভর্তি বিজ্ঞপ্তি দিয়ে দিয়েছে। তো আজকে আমরা চুয়েটের ভর্তি পরীক্ষা নিয়ে আলোচনা করব, কেমন হবে বা মানবন্টন কেমন থাকবে, কীভাবে আমরা আবেদন করব, কবে থেকে আবেদন শুরু হবে, তো এইসব বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমেই বলে নিই, চুয়েটে কিন্তু টোটাল সিট রয়েছে নয়শো একত্রিশটা, অর্থাৎ নয়শো একত্রিশ জন ফাইনালি চুয়েটে ভর্তি হতে পারবে। এবং আবেদন যোগ্যতা নিয়ে যদি কথা বলতে চাই, আবেদন আবেদন যোগ্যতার ক্ষেত্রে বলা আছে এসএসসি একুশ ও দুই হাজার বাইশের ন্যূনতম জিপিএ ফোর পেতে হবে এবং এইচএসসিতে দুই হাজার চব্বিশ ন্যূনতম চার পেতে হবে জিপিএ। এবং এইচএসসি জিপিএ তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটাতে তোমাকে পনেরো পাইতে হবে, অর্থাৎ পাঁচ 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 করে তো থাকে, তোমার তিনটা মিলায় জিপিএ চোদ্দো থাকতে হবে এবং ইংলিশে at least three point five থাকতে হবে। সর্বমোট বিশ হাজার শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করতে পারবে এই পরীক্ষাটাতে, চুয়েটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ আমরা যতজনই অ্যাপ্লাই করি না কেন, একটা যখন শর্ট লিস্ট পাবলিশ করবে তো টোটাল বিশ হাজার জনের একটা শর্ট লিস্ট পাবলিশ করা হবে। তো ওই বিশ হাজার জনই ফাইনালি এক্সামে এক্সাম দিতে পারবে, এক্সাম অ্যাটেন্ড করতে পারবে। ওকে, তো তারপরে এবার আমরা মানবন্টন নিয়ে যদি কথা বলি, চুয়েটের ক্ষেত্রে দুইটা গ্রুপ আছে, একটা হচ্ছে ক গ্রুপ। ক গ্রুপ হচ্ছে physics, chemistry, physics, chemistry, math, English, এই চারটা সাবজেক্টের পরীক্ষা হবে। ওকে, তো এইখানে যে চারটা সাবজেক্টের পরীক্ষা হবে তোমার ওভারঅল পাঁচশো মার্কের, চারটা সাবজেক্টের এক্সাম হবে পাঁচশো মার্কের, যেটা সময় থাকবে আড়াই ঘন্টা। এটা হচ্ছে ক ইউনিট গেল। আর খ ইউনিট, খ ইউনিটের ক্ষেত্রে হচ্ছে ওই আগের মতোই তোমার এমআইএসটির মতোই ক প্লাস খ। খ ইউনিটে যারা পরীক্ষা দিবে তাদেরকে ক ইউনিটের পরীক্ষা তো দিতেই হবে, আড়াই ঘন্টার পরীক্ষা দিবে, প্লাস তার সাথে এক ঘন্টার একটা মুক্ত হস্ত অঙ্কন, ফ্রি হ্যান্ড ড্রয়িং টাইপের একটা এক্সাম দিবে, যেটা এক ঘন্টা হবে। তো গ্রুপ কতে যারা আছে তারা পাঁচশো মার্কের পরীক্ষা দিবে এবং যারা গ্রুপ খতে পরীক্ষা দিবা তারা পাঁচশো প্লাস দুইশো, ড্রয়িং হচ্ছে দুইশো, টোটাল সাতশো মার্কের এক্সাম দিবা। এবার কথা হচ্ছে কবে থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ছাড়া হবে, কবে থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো। তোমরা অ্যাপ্লাই করতে পারবো হচ্ছে জানুয়ারির পাঁচ তারিখ থেকে জানুয়ারির আঠারো তারিখ পর্যন্ত। ওকে, তো জানুয়ারির পাঁচ থেকে আঠারো পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। এবং ক ইউনিটের আবেদন ফি হচ্ছে বারোশো টাকা এবং খ ইউনিটে যারা পরীক্ষা দিবা অর্থাৎ ক প্লাস খ, সেটাতে আবেদন ফি হচ্ছে চোদ্দোশো টাকা। শর্ট সিলেকশন লিস্টটা প্রোভাইড করা হবে তেইশে জানুয়ারি। তো তেইশে জানুয়ারি তুমি বুঝতে পারবা তুমি আদৌ পরীক্ষা দিতে পারবা নাকি পরীক্ষা দিতে পারবা না।
এবং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একে ফেব্রুয়ারি এবং ক ইউনিটের পরীক্ষা হবে সকাল দশটা থেকে সাড়ে বারোটা, আড়াই ঘন্টা। এবং যারা খ এক্সট্রা ড্রয়িং পরীক্ষাটা দিবা তারা হচ্ছে বারোটা পঁয়তাল্লিশ, অর্থাৎ পনেরো মিনিট পরেই বারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত ড্রয়িং এক্সামটা দিবা। এবং তোমাদের পরীক্ষার ঠিক বিশ দিন পর অর্থাৎ বাইশ তারিখে বাইশে ফেব্রুয়ারি তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে। তো আপাতত এইটুকুই তথ্য আমার কাছে। পরবর্তীতে তোমাদের যদি কোনো কিছু জানা লাগে বা কোনো ইনফরমেশন তোমরা জানতে চাও বা কোনো ধরনের কোশ্চেন থাকে, তোমরা কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারো। Thank you.